গভীর এক জঙ্গলে বাস করত হিংস্র বাঘ। সে বনের সকল নিরীহ পশুদের ধরে ধরে শিকার করে খেত। বাঘ একদিন হরিণ শিকার করে খেতে গেলে হরিণের হাড় বাঘের গলায় আটকে যায়। বাঘের গলায় হরিণের হাড্ডি আটকে গেলে বাঘ বহুত চেষ্টা করে হাড্ডি বের করার জন্য, হাড্ডি বের করতে পারে না। তাই বাঘ আশেপাশে ছুটতে লাগে, কেউ যদি তার হাড্ডি বের করে দেয়।
বানর ভাই, আমার গলায় হাড্ডি বেঁধে গেছে, তুমি আমার হাড্ডিটা তোমার ওই লম্বা হাত দিয়ে বের করে দাও, আমি তোমাকে উপযুক্ত পুরস্কার দেব।
ওই দুষ্ট বাঘ, তুমি হলে এই বনের হিংস্র প্রাণী, আমি তোমার হাড্ডি বের করব না। তোমার হাড্ডি বের করতে গেলে তুমি আমাকে ধরে খেয়ে ফেলবে। তোমার উপর আমার কোনো বিশ্বাস নাই, তুমি অন্য কোথাও দেখো, এখান থেকে চলে যাও বলছি। বানর বাঘের গলা থেকে হাড্ডি বের করে না দিলে বাঘ নিরাশ হয়ে বানরের কাছ থেকে চলে যায়।
পাতলু পণ্ডিত ভাই, আমি হরিণের মাংস খেতে গেলে আমার গলায় হাড্ডি আটকে যায়, তোমার ওই চেকন ঠোঁট দিয়ে আমার হাড্ডিটা বের করে দাও না পাতলু শিয়াল পণ্ডিত ভাই।
বাঘ মামা, তো তোমাকে আমার কোনো বিশ্বাস নাই। আমি আমার ঠোঁট তোমার গলায় ঢুকিয়ে দেব, আর তুমি আমার মা মাথাটা চিপ চিপ চিবিয়ে চিবিয়ে খাবে। আমি পারবো না, তুমি তলে দাও বাঘ মামা।
বক ভাই, আমি হরিণের মাংস খেতে গিয়ে আমার গলায় হরিণের হাড্ডি আটকে গেছে। বক ভাই, তোমার ওই লম্বা ঠোঁট দিয়ে হাড্ডিটা বের করে দাও বক ভাই, আমি তোমাকে উপযুক্ত পুরস্কার দেব বক ভাই।
আমি পারবো না, তুমি অন্য কোথাও যাও, তোমাকে আমি বিশ্বাস করি না দুষ্ট বাঘ।
বক ভাই, আমি বড় বিপদে আছি বক ভাই, তুমি আমার শেষ ভরসা, তোমার ওই ঠোঁট দিয়ে আমার এই গলার হাড্ডিটা বের করে দাও বক ভাই।
ঠিক আছে, এত করে যখন বলতেছো আমি তোমার হাড্ডি বের করে দিব, কিন্তু তুমি তোমার কথা অবশ্যই রাখবে কিন্তু বললাম।
বক বাঘের গলায় মাথা ঢুকিয়ে বাঘের গলা থেকে হাড্ডি বের করে দেয়।
বাঘ, আমি বহুত কষ্ট তোমার হাড্ডি বের করে দিলাম, এখন তুমি তোমার কথা রাখো, তুমি আমাকে পুরস্কার দাও।
পুরস্কার, পুরস্কার, সবচেয়ে বড় পুরস্কার তুই এখনো আমার চোখের সামনে দাঁড়িয়ে আছিস, এটাই তোর বড় পুরস্কার। এখনই আমার চোখের সামনে থেকে চলে যা, তা না হলে তোর ওই মাথা আমি চিবিয়ে চিবিয়ে এক্ষুনি খেয়ে ফেলবো।
বক ভয় পেয়ে উড়ে গেলে বকের পাখা লেগে বেল পড়ে বাঘের মাথায় এবং বাঘ তৎক্ষণাৎ পড়ে মরে যায়।